রূপে নিজে
মাওলাই যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমী একজন ভাবুক আসিল গো সোনার মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
হায় হায় যার প্রেমেতে মজনু হইল নিজে রাবানা। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজে রাবানা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা।
আমার নবী বিশ্ব নবী, ওরে ভাবে আঁকলাম না তার প্রেমের ছবি গো।
আমার নবী বিশ্ব
আমার নবী বিশ্ব নবী, ওরে আমরা আঁকলাম না তার প্রেমের ছবি গো। একটা বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না।
নবী ছিল, আমরা চিনলাম না।
একটা বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমী একজন ভাবুক আসিল গো সোনার মদিনা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
হায় যার প্রেমেতে মজনু হইল নিজে আপনা। ওরে যার প্রেমেতে মজনু হইল নিজে আপনা। আল্লাহর প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা।
যারে দেখলে রবি শশী এইভাবে আনন্দে হইত খুশি গো।
যারে দেখলে রবি
যারে দেখলে রবি শশী এই জগতে আনন্দে হো ইত খুশি গো। আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না।
খুশি না হইলে মাওলা খুশি না।
আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিক একজন ভাবুক আসিল গো সোনার মদিনা, আল্লাহর হাবিব আসিল গো সোনার মদিনা।
মজনু হইল নিজে রাবানা, মজনু হইল নিজে রাবানা। আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা।
ওই নামেরই রশি ধরে ওরে ভাবে যাবে সালাম ওই পারেতে গো। ওই নামেরই রশি ধরে ওরে সরকার সালাম যাবে ওই পারেতে গো। একজন আশেক করে মাসে করে পাইতে কামনা, একজন আশেক করে মাসে কেড়ে পাইতে কামনা। একজন প্রেমিক একজন ভাবুক আসিল গো সোনার মদিনা, আল্লাহর হাবিব আসিল গো সোনার মদিনা।
একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, একজন হাবিবা ছিল গো সোনার মদিনা।
যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। আমার নবী বিশ্ব নবী আঁকলাম না তার প্রেমের ছবি, একটা বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। যারে দেখলে রবি শশী আনন্দে হইত খুশি, আমার নবী খুশি না হইলে আমার আল্লাহও খুশি।
খুশি না।
ওই নামেরই রশি ধরে সরকার সালাম যাবে ওই পারেতে। একজন আশেক করে মাসে কেড়ে পাইতে কামনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। বাবা যান,
আরে হে
আমার আল্লাহ বলছে যে আমার দোস্তরে ভালোবাসে সে আমি আল্লাহ আমারে ভালোবাসে, আর যে আমার দোস্তকে ভালোবাসে না সে আমি আল্লাহ আমাকেও ভালোবাসে।
বাহ বাহ বাহ। না।
যে আমার দোস্তকে দেখেছে সে আমি আল্লাহ আমাকে দেখার বাকি রাখে।
আরে
আমি সংক্ষিপ্ত আকারে কথাগুলা বলবো, বলে আস্তে আস্তে দয়াল একটু কৃপা করলে আগের বারের মতো একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। একটু সাউন্ড কম।
আরে
আমার কাছে কথা রেখেছেন আমার দয়াল নবীকে আল্লাহ পাক রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করছে, দুনিয়াতে পাঠাইছে। রহমত কি? যে মানুষ কথা বলতে পারে না, কথা বলতে পারলো, এটা একটা রহমত না? যেই মানুষ চোখে দেখে না সেই মানুষ চোখে দেখতে পাইতেছে, এটাও তো একটা রহমত।
আরে
যেই গাছে পাতা ধরে না সেই গাছটা তরতাজা হয়ে গেল, এটা একটা রহমত। যে সাগরে পানি নাই, নবী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাগরে পানি এসে গেল, এটাও একটা রহমত। একজন লোক অসুস্থ, সে সুস্থ হয়ে গেল, এটা আল্লাহর রহমত।
আরে
সবে যদি রহমত থাকে তাহলে আমার নবী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা লোক, যেই লোক সবসময় কথা বলতে পারত, জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে সেই লোকটা বোবা হয়ে গেল, তাহলে ওই লোকটা বোবা হইল কারণ কি? আর রহমতটাই বা কোথায় রইল?
আরে আচ্ছা।
বিষয়টা কি? আরেকটা লোক আরেকজন কুরসি উল্টে পড়ে মারা গেল, তাহলে রহমতটা রইল কোথায়? বিষয়বস্তু কি? আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আস্তে পিছনে সাউন্ডটা কম দিয়েন, আপনাদের কথা যদি আমাদের কর্ণে আসে, আমি ছোট মানুষ তেমনি গুছানো কথাগুলো আমারও গুছানো হয়ে যায়, তাই বলবো কথা একটু কম বলে নীরবতা দিবেন। আমার দয়াল নবী পৃথিবীতে আগমন করলো। আগমন করার সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীর যে দাদা ছিল আব্দুল মুত্তালিব, লক্ষ্য করে দেখবেন কোন সন্তানের ঘরে যদি আরেকটা সন্তান হয়, অর্থাৎ নাতি বা নাতিন হয়, দাদা দাদির খুশি লাগে না, নানা নানির খুশি লাগে না?
আরে লাগে লাগে।
এই দৌড়ায় যায় কিন্তু পাড়ায় পাড়ায় সবার কাছে সংবাদ কয়, খুশির খবরটা কয়, দেখো আমার ছেলের ঘরে একটা ছেলে সন্তান হইছে, তোমরা একটু দোয়া করো, এরকম কয় না?
আহা বলে বলে করে।
এই মিষ্টি বিতরণ করে না? এটা খুশির সংবাদ। নানা নানিও এরকম করে, আমার মেয়ের ঘরে একটা নাতনি হইছে বা নাতিন হইছে, তোমরা একটু দোয়া করো, এই যে মিষ্টিটা খাও, আমার নাতনির জন্য একটু দোয়া করো, এরকম তো বলে না, বলে না? তো এরকম আমার আল্লাহ পাকের হুকুমে আমার হুজুর পাক যখন দুনিয়াতে আগমন করলেন, আমার আল্লাহ আগে জিব্রাইলকে বলেছিল, হে জিব্রাইল, আমার বন্ধু পৃথিবীতে যাইতেছে, পৃথিবীতে আগমন করবে, আমি তোমাকে বলে রাখলাম আমার দোস্তকে আমি দেখার আগে পৃথিবীর অন্য কেউ যেন দেখতে না পারে।
আ সুবহানাল্লাহ।
জিব্রাইল তো আল্লাহ হুকুম দিছে, জিব্রাইল তো আল্লাহর হুকুম মানতে অবশ্যই বাধ্য, তাই না?
বাধ্য
ওই যে আমার আল্লাহ কইছে আমি দেখার আগে এই দুনিয়ার অন্য কেউ যেন দেখতে না পারে।
না পারে।
এই জন্য আব্দুল মুতালিব যখন শুনেছে আমার পুত্রের ঘরে আরেকটা পুত্র সন্তান হয়েছে, এইটার খুশিতে সবাইকে যেন না বলতে পারে বুক ফুটে, এই জন্য আল্লাহর কুদরতে ওই আব্দুল মুতালিবের মুখটা তখন বন্ধ হয়ে গেছিল, অর্থাৎ তাকে বুবা করে দিয়েছিল যে এই সংবাদটা যেন আগে কেউ শুনতে না পারে, এটা আমার আল্লাহর কুদরত।
না পারে
এই জন্য আব্দুল মুতালিব সেই দিন বোবা হয়ে গিয়েছিল। আর আমার দয়াল নবীকে ওই সময় ওই দিন মা ছিল ঘুমন্ত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় রেখে দুনিয়াটাকে স্তব্ধ রেখে যে যেখানে যেভাবে ছিল সেভাবেই রেখে আমার নবীকে, শিশু নবীকে জিব্রাইল নিয়ে গেল আল্লাহর কাছে। আড়াই দিন মতন করে তিন দিন রাখলেন, তিন দিন সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাইলেন। ঘোরানোর পরে আবার পুনরায় তিন দিন পরে মা যেমনি ছিল ঘুমন্ত অবস্থায়, মায়ের কোলে আমার নবী যেভাবে ছিল ঠিক ওভাবেই রেখে গেল। তখন মা চোখ মিলে তাকিয়ে দেখে তার সন্তান তার কোলের মধ্যেই।
আছে।
আমরা বলি আমার দয়াল নবী জন্ম নিয়েছে বারোই রবিউল আওয়াল, এটা হলো প্রকাশ। আর আমার দয়াল নবী জন্ম নিয়েছে নয়ই রবিউল আওয়াল।
আবার
ওই যে তিন দিন রাখছে গোপন, এই জন্য বারোই রবিউল আওয়াল দিয়ে গেছে, এই জন্য প্রকাশ পাইছে আমার দয়াল নবী বারোই রবিউল আওয়াল সুবেহ সাদেকের সময় জন্মগ্রহণ করেছে।
বাহ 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 বলে হয়
এটা অন্য কেউ নাই, তার দাদাকে বোবা করে আমার নবীকে নিয়েছিল সেই মাওলার কাছে। এটা আল্লাহর হুকুমে। আবার পুনরায় যখন আমার নবীকে মায়ের কোলে দিয়ে গেল, তখন দাদা আগের বারের মতো আবার কথা বলতে পারে না।
পারে
এক নাম্বার। দুই নাম্বার, আরেকজন ব্যক্তি কুরসি উল্টে পড়ে গিয়েছিল, সে আমার নবীর দিনের বিরুদ্ধে ছিল, নবীকে ভালোবাসতো না, নবীকে দেখতে পারতো না, নবীর ইসলাম প্রচার করতে দিত না, বাধা দিয়েছিল। পারস্যের সম্রাট কিসরার তার রাজপ্রাসাদে যখন ভূমিকম্পের মতো হয়ে যায়, আমার দয়াল নবী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে ওই ভূমিকম্পের মধ্যে পড়ে ওই কুরসি সহ উল্টে ওই ব্যক্তি তখন মারা গিয়েছিল।
হ্যালো বাহ বাহ বাহ
সংক্ষিপ্ত আকারে বললাম, এর চাইতে আর বেশি আমি বললাম না। এই ছিল কথা, বলার জন্য চেষ্টা করলাম। আমি কি কথাটা হুম ওরে আল্লাহ।
থাক থাক না না।
যাক, এই পর্যন্ত কথাবার্তা শেষ করলাম, এবার সামনের দিকে আগাই। ধন্যবাদ সবাই।
যার প্রেমেতে মজনু হইল নিজেই রাবানা, হরে যার প্রেমেতে মজনু হইল নিজেই রাবানা, আল্লাহর প্রেমিকা ছিল গো সোনার মদিনা, আল্লাহর হাবিবা ছিল গো সোনার মদিনা।
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা,
আর যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাবানা,
ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা। একজন ভাবুক আসিল গো সোনার মদিনা। একজন প্রেমিক, একজন ভাবুক, একটা ভাবি আসিল গো সোনার মদিনা। এই পর্যন্ত পালা গান সমাপ্ত রাখলাম।
হ্যাঁ, বাহ।
এবার আমি আমার ভাবধারা থেকে একটা বিচ্ছেদ গান করে তারপরে বসে যাব। সারারাত ব্যাপী, দিনব্যাপী, আসলে ধরতে গেলে বিষয়টা এরকম, আমি যে কি বলবো, এখন তো পরিচয়টা অন্যরকম হয়ে গেছে। আগে না যাই না ভাই কইতাম, এখন দিয়ে আমার বাবার বন্ধু, মানে বাবার ভাই তো আমার আরেকটা বাবা, এই যে আমার মহসিন সরকার বাবা।
আহ আহ
আমি ওনারে বসে একটা কথা জিজ্ঞাসি, বিষয়টা আমি আমার থেকেই বলছি, কেননা আলামিন ভাই কিন্তু এর আগে একটা কথা কইছে, খেলোয়াড়ের যদি যুগ সুইটা যায় ওই যুগটা আসতে অনেক সময় লাগে।
আরে বাবা তো লাগে।
আমরা যারা গান করি আমাদের একটা নিরিখ নিরাপন থাকে, আমাদের একটা ভাব থাকে। আমরা যেমন দয়ালকে ডাকাডাকি করি, যে দরবারে এসেছি আজকে আমার মাইনুদ্দিন চান আমার তালু ফকির, আমাদের এই পাক দেহটাও কারো না কারো কাছে বিক্রি করে দিয়েছি।